একটি দুটি দিন নয়, দীর্ঘ আটটি বছর এক অন্ধকার কারাগারে, যার নাম aynaghor. সেখান থেকে ফিরে এসে ব্যারিস্টার আরমান যা প্রকাশ করলেন তা শুনে শিউরে উঠবে পুরো বাংলাদেশ। কে দিয়েছিল তাকে গুম হয়ে যাওয়ার আগাম সতর্কবার্তা? খোদ শেখ পরিবারের সদস্যরাই কি জড়িত ছিলেন এই ভয়ঙ্কর ষড়যন্ত্রে? শেখ হাসিনা সরকারের আমলে ফাঁসিতে নিহত জামায়াত নেতা মীর কাসেম আলী ছেলে ব্যারিস্টার মীর আহমাদ বিন কাসেম আরমান দীর্ঘ আট বছর গুম থাকার পর তিনি লিখেছেন তার লোমহর্ষক অভিজ্ঞতার কথা। বইটির নাম aynaghor এর সাক্ষী, গুম জীবনের আট বছর। এই বইতেই তিনি ফাঁস করেছেন সেই ভয়ঙ্কর ষড়যন্ত্রের কথা যা তাকে অন্ধকার জগতে ঠেলে দিয়েছিল। ভাবতেও পারবেন না, গুম হওয়ার ঠিক দুই সপ্তাহ আগে ব্যারিস্টার আরমানকে সতর্ক করা হয়েছিল। আর সেই সতর্কবার্তা এসেছিল এমন সব জায়গা থেকে যা এক কথায় অবিশ্বাস্য। তিনটি ভিন্ন সূত্র, তিনটি ভয়ঙ্কর মহাপরিকল্পনা। প্রথম সতর্কবার্তা। আরমানের বই থেকে জানা যায়, প্রথম সতর্কবার্তাটি আসে খোদ শেখ পরিবারেরই এক সদস্যের কাছ থেকে। ব্যারিস্টার আরমানের এই বন্ধু তার সাথে ইংল্যান্ডে আইন পড়েছেন। তিনি আরমানকে একান্তে ডেকে নিয়ে বলেন, বন্ধু, খুব বড় বিপদ আসছে। উপর মহলের এমন কিছু লোক তোমার নাম বলছে যাদের মুখে আমি নিজের নাম শুনলেও সঙ্গে সঙ্গে দেশ ছেড়ে পালাতাম। তুমি এখনই চলে যাও। দ্বিতীয় ও তৃতীয় সতর্কবার্তা। এরপর দ্বিতীয় সতর্কবার্তা আসে বিএনপির এক শীর্ষ নেতার ছেলের কাছ থেকে। রাজনীতির দুই মেরুর বাসিন্দা হওয়া সত্ত্বেও তিনি বন্ধুত্বের খাতিরে আরমানকে আসন্ন বিপদ থেকে বাঁচতে দেশ ছাড়ার পরামর্শ দেন। কিন্তু সবচেয়ে চাঞ্চল্যকর তথ্যটি আসে সেনাবাহিনীর এক অবসরপ্রাপ্ত জেনারেলের মাধ্যমে। তিনি জানান, দেশের গোয়েন্দা সংস্থা এনএসআই এর প্রধান এক অনুষ্ঠানে বলেছেন, মীর কাসেমের ছেলেটা খুব বাড়াবাড়ি করছে, আন্তর্জাতিক অঙ্গনে বিচার নিয়ে কথা বলছে, ওকে এভাবে ছেড়ে দেয়া যায় না। এই কথা শোনার পর সে জেনারেল আরমানকে বলেন, অবিলম্বে সম্ভব হলে আজ রাতেই দেশ ছেড়ে চলে যাও। কিন্তু বাবার নির্দেশে মৃত্যু ভয়কে উপেক্ষা করে দেশেই থেকে যান আরমান। আর তারপরই ঘটে সেই ভয়ঙ্কর ঘটনা। দু হাজার ষোলো সালে নয় আগস্ট সাদা পোশাকের একদল লোক তাকে তার বাড়ি থেকে তুলে নিয়ে যায়। এরপর দীর্ঘ আট বছর তার ঠিকানা ছিল সেই কুখ্যাত aynaghor. অবশেষে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা পতনের পর তিনি মুক্তি পান। একটি দেশের প্রধানমন্ত্রীর পরিবার, প্রধান বিরোধী দলের শীর্ষ নেতা এবং সেনাবাহিনীর একজন জেনারেল, তিনটি ভিন্ন জগৎ থেকে আসা একই সতর্কবার্তা। ব্যারিস্টার আরমানের এই দাবি যদি সত্যি হয়, তবে কতটা গভীরে ছিল সেই ষড়যন্ত্রের জাল? কে বা কারা চালাতো এই aynaghor? উত্তর একদিন মিলবেই। এই লোমহর্ষক ঘটনার মতো আরও সব অজানা তথ্য জানতে এবং খবরের পেছনের খবর পেতে আমাদের চ্যানেল গল্প নিউজকে সাবস্ক্রাইব করুন। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।